ছাদ বাগানের সুন্দর সুন্দর ফুল গাছগুলো রেখে আজকে আমাকে চলে যেতে হবে। আসসালামু আলাইকুম। এতদিন আমরা আনকমপ্লিট ঘরের ভিতরে ছিলাম, এখন যেহেতু ঘরের কাজটা শুরু হয়েছে তাই সকল ফার্নিচার খুলে ফেলা হয়েছে। ঘরের ভিতর কাদা বালি সিমেন্টের অভাব নাই। বাচ্চাদেরকে নিয়ে এখন আর থাকা যাইতেছে না ঘরের ভিতর, তাই আজকে আমি আমার বাবার বাড়ি চলে যাব। যাবার আগে সকল গাছগুলোকে অনেক বেশি করে পানি দিয়ে যাচ্ছি, যাতে 2-3 দিনেও আর পানি দেওয়া না লাগে। 2-3 দিন পরে সে আমি আবার পানি দিয়ে যাব। আমি পানি দিতেছিলাম তো আমার মেজো মেয়েও আমাকে সাহায্য করতেছে। আমার বড় মেয়ে, মেজো মেয়ে ওরা কিন্তু আমার গাছ লাগানোর পিছনে অনেক সাহায্য করে। কিছু কিছু গাছ ছিল এগুলো লাগানো বাকি ছিল, এগুলোও লাগাই দিলাম। টুকটাক ছাদ বাগানের যতটুকু কাজ আছে সবগুলোই আজকের ভিতর কমপ্লিট করে নেব। এখন কোনো জায়গায় গেলে গাছগুলোর জন্য কষ্টই লাগে। আমি যখন যাই তখন দেখি দু একটা গাছ মরে গেছে, তখন আরও বেশি খারাপ লাগে। আজকের মতো এইটুকুই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।